অমিত শাহজি স্বাগতম।
লোকসভা নির্বাচন ঘিরে জমে উঠেছে প্রচার।
মাননীয় অমিত শাহ স্বাগতম।
বাংলায় পদ্মের ঘাঁটি শক্ত করতে দিল্লি থেকে নিয়মিত আসছেন বিজেপির শীর্ষ নেতৃত্ব।
অমিত শাহ জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃতীয় দফার ভোটের আগে সোমবার রাজ্যে এলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
অমিত শাহ জি স্বাগতম।
কিন্তু এবার তার বঙ্গ সফর ঘিরে শুরু হলো নতুন চর্চা।
অমিত শাহ জি স্বাগতম। অমিত শাহ জিন্দাবাদ।
সন্দেশখালি নিয়ে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে অমিত শাহকে, এমনটাই দাবি তুলল রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস। ভাইরাল একটি ভিডিও প্রকাশিত হওয়ার পর সন্দেশখালি নিয়ে চক্রান্তের অভিযোগ উঠেছে, আর এই ঘটনার জন্যই অমিত শাহকে ক্ষমা চাইতে হবে, এমনটাই সোমবার তৃণমূলের তরফ থেকে দাবি করা হয়েছে। রাজ্যের মন্ত্রী শশী পাঁজা সাংবাদিক সম্মেলন করে এই দাবি তুলেছেন। বাংলার মহিলাদের সম্ভ্রম নষ্ট করতে যারা সক্রিয় হয়েছিলেন তাদের কাছে ক্ষমা চাওয়া উচিত বিজেপির, এমনটাই মন্তব্য তৃণমূল নেত্রীর।
অমিত শাহজি, আপনি আজকে আবার বাংলায় আসছেন প্রচার করতে, কিন্তু আপনি সুযোগ পাচ্ছেন একটা। ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব আপনারা সকলেই বাংলা মা বোনেদের অপমান করেছেন। পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা দিয়ে আপনি তাদেরকে দিয়ে মিথ্যা কথা বলিয়েছেন যে তাদের উপরে শারীরিক নির্যাতন হয়েছে। এটা হতে পারে না। তাই সুযোগ হয়েছে, সুযোগ পেয়েছেন, ক্ষমা চেয়ে নিন। যে ভুল হয়েছে, ভারতীয় জনতা পার্টি এটা করা উচিত ছিল না। আমরা ক্ষমা চাইছি বলে ভারতীয় জনতা পার্টি আপনারা ক্ষমা চাইবেন বাংলার কাছে, বাংলার মা বোনেদের কাছে।
প্রসঙ্গত, সন্দেশখালি নিয়ে স্টিং ভিডিও প্রকাশ্যে আসার পরে তা নিয়ে চলছে রাজনৈতিক চর্চা। এই ভিডিওকে সামনে রেখে রাজ্যের শাসক দল দাবি করেছে, সন্দেশখালিকে উত্তপ্ত করে ভোটে প্রভাব তৈরি করতেই এই ঘটনা উদ্দেশ্য প্রণোদিতভাবে ঘটিয়েছে বিজেপি। সেই কারণেই এই ভিডিও প্রকাশ্যে আসার পর আটচল্লিশ ঘন্টার মধ্যে বিজেপিকে ক্ষমা চাইতে হবে বলে দাবি উঠেছে। যদিও বিজেপির পাল্টা অভিযোগ, সন্দেশখালি নিয়ে তৈরি এই ভিডিওর পিছনে রয়েছে তৃণমূলের গভীর ষড়যন্ত্র। অবশ্য এই ঘটনার জল এবার ঠিক কোন দিকে গড়ায় সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.
Amit Shahji, আপনি আজকে আবার বাংলায় আসছেন প্রচার করতে, কিন্তু আপনি সুযোগ পাচ্ছেন একটা। ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব আপনারা সকলেই বাংলা মা বোনেদের অপমান করেছেন। পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা দিয়ে আপনি তাদেরকে দিয়ে মিথ্যা কথা বলিয়েছেন যে তাদের উপরে শারীরিক নির্যাতন হয়েছে। এটা হতে পারে না। তাই সুযোগ হয়েছে, সুযোগ পেয়েছেন, ক্ষমা চেয়ে নিন। যে ভুল হয়েছে, ভারতীয় জনতা পার্টি এটা করা উচিত ছিল না। আমরা ক্ষমা চাইছি বলে ভারতীয় জনতা পার্টি আপনারা ক্ষমা চাইবেন বাংলার কাছে, বাংলার মা বোনেদের কাছে।